প্রিয় ভাই, নওজোয়ান বাবা, সবাইরে বলি, আমারও বলি, কিয়ামতের দিন হাসরের ময়দানে নবীজি কিন্তু আমাদের প্রত্যেকের আমলনামা দেখবে। সুপারিশের নিয়ম কানুন আছে রে বাপ। হাউজে কাউসারের পানি এটি আপনার কলের পানি না, চাপ দিবেন আর খাইয়ে নেবেন। নবীজির সুপারিশ, ওইটার কোনো নিয়ম কানুন নাই নাকি? কথা বলেন, আপনাদের বিবেক কি বলে? ছেলেরা বলো ভাই, একজন মুসলমান আমনে মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে খাইতে আমনে কবরে যাবেন আর হাসরের ময়দানে উঠবেন, আর নবী দেখে মাশাআল্লাহ, আরে তুমি নি আইয়ো আইয়ো আইয়ো, এই যে ব্যস্ত, এই যে ঢোকো, হ্যাঁ এ বৈশা রয়েছে ফেরেশতারা আপেল মালটা কাইটটা তোমার লাগে, আও না। আপনি কি ভাবছেন, মানে সুপারিশ এরকম নাকি? আপনি মিথ্যা বলতে থাকবেন, আপনি চুরি করতে থাকবেন, আপনি সুদ খাইতে থাকবেন, আপনি কিস্তি নিতে থাকবেন, আপনার ঘরে টেলিভিশন চলতে থাকবে, আপনি প্রত্যেক কথায় গালি দিতে থাকবেন, আপনি বাটপারি আর হারাম অবৈধ উপার্জন করতে থাকবেন, মহিলা বেপর্দা চলতেই থাকবে, আর আপনি মরলেই নবী সুপারিশ করে হাসরের ময়দান আপনার বেহেশত দিয়া দিব। বেহেশত আপনার আব্বার সম্পত্তি, হ্যাঁ সুপারিশ মামুর বাড়ি, খামখেয়ালি। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। প্রত্যেকে তার আমল নামা দেখাইতে হবে। নবীজি দেখবেন একটা একটা পৃষ্ঠা, যখন দেখবেন হায় যুবক, তোমার আমল নামায় খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এক বছর। হায় মুসলমান, খোদার কসম নবী তখন চোখের পানি ফেলবে। উম্মত, আমার উম্মত এমন হয়, উম্মত তিরিশ বছর আমার উম্মত সুদ খায়, তিরিশ বছর আমার উম্মত মিথ্যা বলে, তিরিশ বছর আমার উম্মত নাচ গান দেখে, আমার উম্মতের নারী তিরিশ বছর বেপর্দা। এ আমার উম্মত, আমার উম্মত তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ল না, এটা কি আমল নামা নিয়ে আসলাম? আল্লাহর নবী খোদার কসম বলবে, একটা ছেলে হলো মনে রেখো, নবী বলবে উম্মত, এমন একটা আমল নামা দেখার জন্য আমি বুঝি তেইশটা বছর সারা রাত কাঁদছি, আমার এত চোখের পানির বদলা এই, আমি তায়েফের ময়দানে কি পরিমাণ রক্ত ঝরাইছি উম্মত, আমার রক্তে আমার শরীর ভিজে, পায়ের জুতা আর আমার পায়ের তালু রক্তে জমাট বাইদা গেছে, আমি জুতাটাও খুলতে পারি নাই রক্তের কারণে। এর বিনিময়ে এই আমলনামা।
আমার উহুদের দান দান শহীদ করার বিনিময়ে এই আমল নামা। আমি চোদ্দ দিনও পেটে পাথর বাইঁধা মাটি খনন করছি খন্দকের যুদ্ধে। আমি আমার সাহাবাদেরকে নিয়ে পেটে পাথর বাইঁধা ক্ষুধার কষ্ট সয়েছি, বিনিময়ে এই আমল নামা দেখার জন্য। এত মিথ্যা, এত চুরি, এত জিনা, এত ডাকাতি, এত সুদ, এত ঘুষ, এত বেপর্দা, এত বিড়ি, এত সিগারেট। বলেন চাচা, বলেন বাপ, যে বোনেরা শুনছেন, মা বোনরা, আপনারা বলেন। আর যদি কোনোদিন আসতে না পারি, একদিনে আসলাম ভাই। আর যদি কোনোদিন বলতে না পারি যুবক, আজ একবারই বললাম। তুমি মনে করো, তোমার যদি সামান্য বিবেক থাকে, কি বলবা নবীজির সামনে? কেমনে সুপারিশ চাইবা এই আমল নামা দিয়া? হাউজে কাউসারের পানি চাইবা কেমনে? কেমনে বলবা বাপ?